আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এতক্ষণ দেখতেই পাচ্ছিলেন আমরা অন ক্যামেরাতে ছিলাম লাইভ, ভাইয়ার সাথে একটা কমিউনিকেশন হয়েছে, একটা প্রোডাক্ট সেল হয়েছে। আমার এই ভাই হচ্ছে হল মার্কেটের একজন ব্যবসায়ী, উনি নিজে ইম্পোর্ট করে মোবাইলের ডিসপ্লে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা হয়তো ভাইকে চিনবেন। ওনার থেকে সারা বাংলাদেশ মানে ইম্পোর্টাররা ওনার কাছ থেকে পণ্য কিনে বিক্রি করে। সো আমার এই ভাই আমার কাছ থেকে একটা টাকা গোনার মেশিন কিনলো। দেখেন এই মেশিনটা আমাদের ওল্ড ভার্সন মেশিন, বাট অনেক বেশি প্রিমিয়াম। এটা বিগত লাস্ট টু দুই বছর আগেও এটা বাইশ হাজার পাঁচশো টাকা দাম ছিল, বাট এখন ভাইকে আমরা অনলি সতেরো হাজার পাঁচশো টাকায় দিয়েছি। তো আপনারা যারা মেশিন টাকা গোনার মেশিন কিনবেন ভাবছেন কিন্তু কিনতে পারছেন না, বিশ্বস্ত বিশ্বস্ত জায়গা পাচ্ছেন না, ইম্পোর্টার পাচ্ছেন না, সোর্সিং খুঁজে পাচ্ছেন না, আপনারা আমার কাছে আসেন, সরাসরি কথা বলেন। ইনশাল্লাহ যদি কোনো কিছুতে কোনো কিছু কমিউনিকেশনও করা লাগে আমি করে দিব ইনশাল্লাহ, কনসিডার করা লাগলে আমি করে দিব। কোনো ব্যাপারে আপনার কথা থাকলে আপনি আসবেন সরাসরি। আমার এই আমার বাইতুল মোকাররমের দুইটি শাখা, অন্য কোথাও কোনো শাখা নাই। আর খিলগাঁতে একটি উপশাখা আছে, ওটাতে আমার ওয়্যার হাউস, আমার গোডাউন টাইপের একটা মানে আমার স্টকগুলো লটগুলো আমার ওই খিলগাঁতে থাকে। সো তিনটা শাখা হচ্ছে এইখানে আমার টোটাল, বাইতুল মোকাররম দুইটা, খিলগাঁতে একটা। তো এই ছাড়া আমার অন্য কোথাও কোনো শাখা নেই। আমার নাম দিয়ে যদি কেউ কোনো প্রোডাক্ট বিক্রি করতে চায়, আমার দোকানের কথা বলে কেউ কিছু করতে চায়, খুবই সাবধানতা অবলম্বন করতে হবে আপনাদের ইনশাআল্লাহ। তো এই হচ্ছে বিষয়। আর আমি ভাইয়ের সাথে কথা বলতে বলবো। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আমার দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন ভাইয়া।
আসলে আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন খুবই বিশ্বস্ততার সহিত, কারণ আমরা আগেও দুইটা মেশিন নিয়েছি আমাদের ভাই ব্রাদার, যার জন্য আমি এই দোকান সাজেস্ট করছে আমাকে, তো আমি এখান থেকে নিচ্ছি। আসলে ওনাদের প্রোডাক্টগুলো খুবই ভালো, তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন।
দেখেন উনি কিন্তু ইম্পোর্টার, উনি কিন্তু যেন তেন লোক না। ইম্পোর্টাররা পার ডে ওনাকে পনেরো বিশ লাখ টাকা পেমেন্ট দেয়। পার ডে যদি পনেরো বিশ লাখ টাকা পেমেন্ট দেয়, মানে পেমেন্ট মানে ওনার থেকে ধরেন তিরিশ লাখ টাকার মাল নিছে বা পঞ্চাশ লাখ টাকার মাল নিছে, ওনার পনেরো লাখ টাকা পার ডে পেমেন্ট দিতে হয় কি ভাইয়া, তাই তো? তো যারা পনেরো লাখ টাকা ওনাকে পেমেন্ট করে পার ডে, ওই টাকাগুলো গুনতে তার অনেক হেজাল। আমাকে এসে বলতেছিল যে ভাইয়া এরকম এরকম ওনা যাকে আপনি মেশিন দিচ্ছেন ওই ভাইকে আমি জোর করে মেশিন কিনাইছি যে ভাই আপনি একটা মেশিন কিনেন, আমাকে কিভাবে এত সময় বসায় রাখলে চলবে না, আমারও তো কাজ আছে, আপনার এই পনেরো লাখ টাকা গয়না নিতে আমার অনেক কষ্ট হয়। তো ওই ভাইকে জোর করে উনি একটা মেশিন কিনাইছে। এখন উনি ব্যবহার করার পরে উনি আবার ইন্সপায়ার হয়েছে যে না আমারও একটা মেশিন তাহলে লাগবে, আপনিও গয়না দিবেন, আমার দোকানে নেওয়ার পর আমিও একটা গয়না নিবো। একটা মেশিনের দাম কত? বিশ হাজার, পঁচিশ হাজার, পনেরো বিশ হাজার থেকে পঁচিশ হাজার। যে লাখ পার ডে পনেরো লাখ টাকা পেমেন্ট পায় এক দোকান থেকে, তার কাছে পনেরো বিশ হাজার পঁচিশ হাজার কোনো টাকা না ভাই। তা আমার আমার ধারণা একটা মেশিন কিনলে আপনি অবশ্যই উপকৃত হবেন, আমি এটা আপনাকে গ্যারান্টি দিচ্ছি। আজকের মতন বিদায় নিচ্ছি, নতুন কোনো ভিডিওতে নতুন কোনো লাইভে আবার দেখা হবে পরবর্তী কোনো সময়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইনসাফ ইলেকট্রনিক্সের বিলবোর্ডটা দেখে রাখবেন, কোনো রকম বিভ্রান্ত হওয়া যাবে না।